আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাতলা মাছের ঝোল। তো এবার মাছগুলো হলুদ এবং লবণ দিয়ে মেখে নেব। নেওয়ার পর এবার ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিব, হালকা ভেজে নেব। এভাবে এক পাশ হলে আরেক পাশ ভেজে নেব। তো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্টে জানাবে। সবাই আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার সেই ফ্রাই প্যানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তেল ছিল তাই তেল দিই নেই। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পর দিয়ে দিব আদা রসুন বাটা, টমেটো, লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে দেব। দিয়ে দিব হালকা পরিমাণ পানি। এভাবে কষিয়ে নিব কিছু সময়। এখানে আমি নতুন আলু ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো প্রকারের আলু দিতে পারেন। আমি এখানে ছোট নতুন আলু নিয়েছি। এই আলুগুলো খেতে খুবই মজা। এবার আমি কষানোর পর পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে দিব, দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। তো আমি এখানে মাছের মশলা, রাঁধুনি মাছের মশলা ইউজ করব। দিয়ে দিব মাছের মশলা। এবার নেড়ে চেড়ে দিব। আপনারা চাইলে কাতলা মাছের নতুন আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা বাসায় ট্রাই করতে পারেন। আরও কিছু পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিব এবার মাছগুলা, ভেজে রাখা মাছগুলা। এবার ঢেকে দিব। এভাবে 5 মিনিট পর পর নেড়ে চেড়ে দিব একটু।
মাছ যাতে ভেঙে না যায় ওইভাবেই নেড়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। তো বন্ধুরা, সবাই আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এবার দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটো আর কাঁচামরিচটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এভাবে যখন আলু সিদ্ধ হয়ে যাবে তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। এই যে আমার কাতলা মাছের ঝোল হয়ে গেছে, শেষ আমার রান্না। তো বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে খুবই মজার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।